আপনি দেখান তো আমাকে যে পৃথিবীর কোন দেশে, কোন যুদ্ধে, কোন সাংবাদিককে ইট দিয়ে তারপর থেতলায়া পিষে তারপর মারা হয়। আমাদের পুলিশ অনেক ক্ষেত্রে কি করে জানেন? কাছ থেকে দাঁড়ায় দেখে। গাজীপুরের যে ঘটনাটা, যেখানে সাংবাদিককে ইট দিয়ে পুরোটা শরীর থেতলে দেওয়া হলো, সেখানে পুলিশ বলতেছে কে এদিক দিয়ে নিয়ে আসেন, ওই দিকে গিয়া মারেন। আপনি সাংবাদিকতা করবেন, ভালো সাংবাদিকতা করবেন, হ্যাঁ, মিথ্যার বিরুদ্ধে কথা বলবেন, সত্যটাকে তুলে ধরবেন, আপনাকে রীতিমতো সকালে একবার, রাতে একবার, কিংবা তার চাইতে বেশিবার আপনাকে শুনতে হবে যে আপনি মারা যাবেন, আপনি বেশি দিন বাঁচবেন না, আপনাকে তুলে নিয়ে যাওয়া হবে। বাংলাদেশে একমাত্র প্রফেশন হচ্ছে সাংবাদিকতা, যেখানে সকালে বিকালে দুইবার করে হুমকি পেতে হয়। আপনি যে কোনো একটা কোম্পানিতে চাকরি করবেন, সরকারি চাকরি করবেন, আপনার বাবা মা আপনাকে নিয়ে টেনশন করবে যে ঠিকমতো আপনি যাইতে পারলেন কিনা, বাসায় আসতে পারলেন কিনা। আপনি অন্য যে চাকরি করেন, আপনাকে কিন্তু প্রতিদিন কেউ ফোন করে বলবে না যে এই তোরে কিন্তু মাইরা ফালামু, তোরে কিন্তু আজকে তুলে নিয়ে যাবো। আমার কাছে এই জিনিসটা খারাপ লাগে যে এইটা কেন? একটা দেশের সাংবাদিকতা হচ্ছে চতুর্থ স্তম্ভ, এটা রাইটস আছে কথা বলার, এবং সাংবাদিকদের কথা শুনেই কিন্তু আমাদের সরকার অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে পারে, অনেক বড় বড় ব্যাপারে, অনেক সূক্ষ্ম বিষয় যারা ওখানে বসে টের পায় না, তারা সাংবাদিকদের মাধ্যমে সেই তথ্য পেতে পারে। সমাজের একটা বড় ভূমিকা রাখে তারা, অথচ দেখুন তাদেরকে সবসময় হুমকির মধ্যে থাকতে হয়, তাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি না। আসলে এর চেয়ে ভয়ঙ্কর আর কি হতে পারে? আমি বলে থাকি যে দেখেন, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু যুদ্ধ চলতেছে, আপনারা বিভিন্ন যুদ্ধক্ষেত্র দেখেন যে নিউজগুলো হচ্ছে, আপনি দেখেন তো পৃথিবীর কোন যুদ্ধে কোন সাংবাদিককে ধরা করা হয়, অথচ দেখেন আমাদের দেশে কিন্তু যুদ্ধ চলে না, এটা শান্তির দেশ। এই দেশে সাংবাদিকদেরকে প্রকাশ্যে দিনে দুপুরে ইট দিয়ে পিটিয়ে পিটিয়ে থেতলে দেওয়া হয়, তারপর সাংবাদিকদেরকে করা হয়, মানে এ হচ্ছে অবস্থা। তো যাই হোক, আমাদের প্রশাসন যদি চায় তাহলে যে অনেক কিছু পারে, এটার উদাহরণও আছে। দেখেন এই যে তুহিনকে যারা করলো, তাদের পুরো গ্যাংকে কিন্তু পুলিশ ধরে ফেলছে। তার মানে কি, সদিচ্ছা থাকলে সবকিছু পারে, সদিচ্ছাটা থাকতে হবে। কথা হচ্ছে কি, আমার পয়েন্ট একটা, এটা হচ্ছে যে ভাই, আমার নিরাপত্তা কিংবা আমার মতো অন্য যারা সাংবাদিকরা আছে তাদের নিরাপত্তা আপনি কবে দিবেন? তুহিনের মতো যদি আমরা মরে যাই, তারপর প্রেস কনফারেন্স হয়, আন্দোলন হয়, মানববন্ধন হয়, তখন কি রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে? সে নিরাপত্তা দিয়ে আমি কি করব? আমি বলতে চাই যে এখন যারা সাংবাদিকতা করছে, যারা ভালো কাজ করছে, এদেরকে এক্ষুনি সরকারের নিরাপত্তা দিতে হবে এবং এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। কোনো একটা মৃত্যুর বিচার করাটা কিন্তু বড় কথা না, কোনো একটা মানুষকে এই দুনিয়ায় বাঁচিয়ে রাখাটা হচ্ছে বড় কথা। আমি সরকারকে আগেও বলেছি, এখনো বলছি যে আপনারা সাংবাদিকদেরকে অন্তত বাঁচতে দেন, তাদেরকে বাঁচায় রাখেন। তারা এই দেশের সম্পদ, তারা এই দেশের গঠনে ভূমিকা রাখে। তারা আপনাদের কিন্তু প্রতিদ্বন্দ্বী না, আপনাদের কাছে ভুল ত্রুটি তুলে ধরে। আর কারা সাংবাদিকদের বিরুদ্ধে কথা বলে এদেরকে দেখে নেন যে এরা কারা, এদেরকে চিহ্নিত করেন। মূলত এরাই হচ্ছে দেশ ও রাষ্ট্রের শত্রু।